রবি প্রেজেন্টস বাংলাদেশের হারানো গল্প, created by finding bangladesh. গত পর্বে আমরা শুনেছিলাম ভুতুড়ে এক গল্প। রহস্যময় কামিনীর গা ছমছমে কাহিনীতে আমরা আঁতকে উঠেছিলাম সবাই। এই পর্বে আমরা যাব দুটি মঠের খোঁজে। প্রাচীন পুরাণ। আমরা এখন যাচ্ছি বাগেরহাটের কোডলা মঠে, যেখানে আছে মৌচাক আকৃতির ২০ মিটার উঁচু একটি মন্দির। বাগেরহাট থেকে বেশ খানিকটা ভেতরের একটি এলাকা অযোধ্যা। এইখানেই কোডলা মঠে পাঁচতলা সমান মৌচাকের মতো একটি মন্দিরের দেখা পাওয়া যায়। এই বিশাল মৌচাকটাতে মৌমাছির বদলে আছে অনেক কবুতর। মন্দিরের দেয়ালের লেখা থেকে জানা যায় ১৭০০ শতকের প্রথম দিকে একজন ব্রাহ্মণ এই মন্দিরটি তৈরি করেছিলেন ব্রহ্মাকে উৎসর্গ করে।
Interestingly, inside the Kodla Math, there is only one room with a low-lying roof, which draws the question, what on earth is on top? Some sources mention that the Kodla Math was built on top of a chita or a funeral pyre. However, no names were included.
কেউ কেউ ধারণা করেন যে যশোরের রাজা প্রতাপাদিত্য তার উপদেষ্টা অবিলম্ব সরস্বতীকে উৎসর্গ করে তারই শ্মশানের ওপর তৈরি করেন মন্দিরটি। পুরো মঠ জুড়ে খুঁজে পাওয়া যায় মাকারার ছবি খোদাই করা টেরাকোটা। এরকমই এক টেরাকোটায় মাকারার ভিন্ন এক রূপের বর্ণনা পাওয়া যায়। আফসোস, নষ্ট বা হারিয়ে যাওয়া অন্য টেরাকোটাগুলোয় না জানি আরও কত গল্পই না ছিল। কোডলা মঠের মতোই আরেকটা মঠ বারোবাজারের ধোপাদি মঠ। মঠটার একমাত্র দারোয়ান হিসেবে খুঁজে পেলাম একটা কাকতাড়ুয়া। ঘুরতে ঘুরতে হঠাৎ এরকম সুন্দর এবং রাজকীয় একটা জায়গায় এসে আমরা বেশ খুশি হয়ে গিয়েছিলাম। অনেক ঘাঁটাঘাঁটি করে আমরা বের করলাম যে মঠটি তৈরি করা হয়েছিল ১২০৬ থেকে ১৪১৮, অর্থাৎ এই ২০০ বছরের মধ্যে কোনো একটা সময়ে।
মঠের মধ্যে চমৎকার মন্দিরটির টেরাকোটায় খোদাই করা আছে রামায়ণের কাহিনী। দুঃখের বিষয় হচ্ছে বেশিরভাগ টেরাকোটাই চুরি হয়ে গেছে। তবুও আমরা এই ১৩টি টেরাকোটা ঠিকঠাক অবস্থায় পেয়ে খুশিতে রীতিমতো লাফালাফি শুরু করে দিয়েছিলাম। বাংলাদেশের দক্ষিণে আমাদের যাত্রায় এখন পর্যন্ত আর অন্য কোনো জায়গায় আমরা এতগুলো টেরাকোটা ঠিকঠাক অবস্থায় পাইনি। যে ১৩টি এখনও ঠিকঠাক আছে সেটা ঘেঁটে ঘুঁটে আমরা পাই রাম, লক্ষ্মণ আর হনুমানের কাহিনী। কাহিনীটা খানিকটা এরকম। রাক্ষস রাজা রাবণের সাথে যুদ্ধের সময় লক্ষ্মণ মারাত্মক আহত হয়। হনুমান লক্ষ্মণকে সারিয়ে তোলার জন্য খুঁজতে বের হয় প্রাকৃতিক দাওয়া বা হার্বাল মেডিসিন। হনুমান আস্ত সুমেরু দ্বীপ কাঁধে করে নিয়ে আসে সুসেনার কাছে। সুসেনা ওই দ্বীপের লতাপাতা দিয়ে তৈরি করে ওষুধ এবং সেটা ব্যবহার করে লক্ষ্মণ সুস্থ হয়ে ওঠে। এই কাহিনী ছাড়াও সীতার নির্বাসনকালেরও কিছু ছবি পাওয়া যায় এখানে। আমরা এটাই বুঝতে পারি না যে এত কষ্ট করে পোড়ামাটিতে কাহিনী লিখে লাভটা কি হলো? চোরেই তো নিয়ে গেল সব, আর চিরতরে হারিয়ে গেল ইতিহাসের স্বাক্ষর। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ আমরা সবাই চিনি, কিন্তু এর নির্মাতা খানজাহান আলী নিয়ে আমরা কতটুকুই বা জানি? জানতে চাইলে চোখ রাখুন আগামী পর্বে।